আল্লাহ একদিন আজরাইলকে জিজ্ঞেস করলেন, হে আজরাইল, বনি আদমের রুহগুলো তুমি কবজ করেছো, দায়িত্ব তোমার। হে আজরাইল, তুমি আমারে জানাও না ওই বনি আদমের মধ্যে কোন কোন রূহ কবজ করতে তোমার অনেক কষ্ট হয়েছিল। আজরাইল জানায়া দেয়, হে ও দয়ার মালিক, বনি আদমের মধ্যে দুইটা রূহ কবজ করতে আমার অনেক কষ্ট হয়েছে। কোন দুইটা রূহ? বলে, এক নাম্বারে এক আল্লাহর বান্দি মহিলা, বিশাল এক সমুদ্র, সমুদ্রের মধ্যে জাহাজটা প্লাবনের মধ্যে পড়িয়া যখনই ডুবিয়া যাবে, ওই হালাতে সবাই ডুবিয়া গেল। এক প্রেগনেন্ট মহিলা, গর্ভবতী মহিলা কাঠের মধ্যে বসা, একটু পরেই এই মহিলা একটা বাচ্চা প্রসব করবে। তোমার কুদরতের কারিশমা, ওই কাঠের উপরেই আল্লাহর বান্দির একটু পরে প্রসব হয়ে গেল। সন্তানটা দুনিয়ার মধ্যে ওই কাষ্টের উপরে যখন দুনিয়াতে আসলো, তখনই তোমার অর্ডার হয়ে গেল, হে আজরাইল যাও, এই বান্দির রুটাকে কবজ করে তুমি নিয়ে চলে আসো। আমি যখন ওই কাঠের উপরে ঝুলন্ত ঝুলন্ত ওই মহিলার রুটাকে কবজ করার জন্য যখন আমি চলে গেলাম, আমার মনের মধ্যে অনেক কষ্ট ওই সময়ে লেগেছিল। কারণ কি আল্লাহ জানেন না? কারণ হলো এই কাঠের মধ্যে যে এই বান্দি সন্তানটা, ওই সন্তানের কি উপায় হবে, কই যাবে? কারণ দুনিয়াতে তার মা থাকবে না। মা ছাড়া সন্তানেরা যেই পরিমাণ পাগল পারা হয়ে যাবে। হে বান্দারা, ওই হসপিটালের বেডের মধ্যে গিয়া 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 দেখবেন ওই জায়গার মধ্যে কত মায়েরা ডেলিভারির সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। সন্তানেরা কত কষ্ট করে লালিত পালিত হয়ে গেল, কারণ দুনিয়াতে মা নাই। মা ছাড়া সন্তানটা দুনিয়াতে টিকে থাকতে পারে না। 70 বছরের ওই মুরব্বী নিজের মা হারাইয়া কান্দে, চোখের পানি ফালায়া, ওই বাবা হারাইয়া কান্দে। কারণ বান্দা তো জানে আমার নাতি নাতনির অভাব নাই, এই দুনিয়াতে আমার ছেলের অভাব নাই, এই দুনিয়াতে আমি সব কিছু দুনিয়াতে পাইয়া গেলাম, এখন আমার কোনো কিছুর অভাব নাই। কিন্তু আমার মা ছাড়া আমার এতিম এতিম অবস্থা হয়ে যায়, আমার বাবা ছাড়া আমার এতিম এতিম অবস্থা হয়ে যায়। সন্তানটা বড় হয়ে গেল, এরপরেও মা ছাড়া চলতে পারে না। মা যার নাই মনে হয় ঘরের মধ্যে কোনো একটা নাই, যার বাবা নাই ওই বান্দা পূর্ণাঙ্গভাবে বলতে পারে মনে হয় ঘরের মধ্যে টাকা আছে, সন্তানেরা আছে, বউ আছে, স্ত্রী আছে, পুত্রবধূ আছে, বাবা নাই মানে ঘরের মধ্যে কোনো একটা মানিক নাই। ওই যে মহিলাটা বাচ্চা প্রসব করলো, আজরাইল বলে আল্লাহ ওই।